এ দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসেছি হলো তোমাদের দাদাভাইয়ের খাবার বাড়তে, মানে টিফিন বাড়তে। আর মানে কি মাথার মধ্যে ও হুক, এই দেখো ব্লাউজের হুক আটকে রয়েছে আমার চুলের মধ্যে। হচ্ছে গিয়ে হলো তোমাদের দাদাভাইয়ের টিফিন নিয়ে যাবে, আর হলো খেয়েও যাবে। হলো মানে সকালে কাজে বেরিয়েছিল, একটা মানে ভাড়া ছিল, ভাড়া নিয়ে গেছিলো, ভাড়া নিয়ে আসছে, মানে বাড়িতে দিকে আসছে। তো এখন হচ্ছে গিয়ে আবার ওলা বেরোবে, এর জন্য বললো তুমি খাবারটা রেডি রাখো, আমি এসেই খেয়ে বেরিয়ে যাব। এর জন্য হলো এখন খাবার বেরোতে এসেছি রান্নাঘরে, রান্না মানে খাবারটা বেড়ে নিই তাহলে। আর এদিকে আমার মেয়ে এখনও খায়নি মনে হয়, এখন ওকেও খেতে দেবো। আর আমাদের সকালে আর দুপুরের কি মেনু হয়েছে চলো একবার দেখিয়ে দিই। এই দেখো ঘুগনি হয়েছে সকালের জন্য। আর চলো, আর এই দেখো লুচি হয়েছে সকালে। আর হচ্ছে কে হলো এটা ছোট মামের আলু আর মাংস ঝোল। আর এটা আমাদের চিকেন, মানে মাংস আর আলু দিয়ে ঝোল।
ও মা, আমি ও মা, আমি ওই জগন্নাথের বাসন টাসন ধুতে পারবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া। আর এই দেখো চাল কুমড়ো দিয়ে আর মুগের ডাল দিয়ে ছড়িয়ে করেছি। এটা হলো দুপুরের মেনু, এই দুটো।
ও বাবা, জগন্নাথের ঠাকুর
হ্যাঁ বুঝতে পেরেছি। আর এটার মধ্যে আছে ভাত দুপুরের। তাই দুপুরে আর সকালের মেনু তোমাদের দেখিয়ে দিলাম।
ও মা, একটা জিনিস দেখাবো, দাঁড়াও।
আর কি কি দেখাবে কি জানি। ও ভালো মানে না তো ও জগন্নাথ, মানে জগন্নাথ কি মানে একটা মানে রথ এঁকেছে, আর হচ্ছে কি মানে একটা মানে ছেলে হলো রথ টানছে, সেটাও মানে এঁকেছে, সেটাই মনে হয় দেখাবে আমার যা মনে হচ্ছে। এটা জানো না তো, হ্যাঁ বললাম না এটাই নিয়ে আসবে।
এটা বোঝা যাচ্ছে না, রং করবো তারপরে দেখাবো,
দাঁড়া দাঁড়া, বোঝে এরম করে সোজা করে ধর।
রং করে বোঝাবো
এই দেখো,
তারপরে পেছনে।
আর এদিকে হলো জগন্নাথ এঁকেছে, এই দেখো। দাঁড়া, এ দেখো তোমাদের দাদা ভাইয়ের খাবারটা বেড়ে নিচ্ছি। আর আমার এত মাজা ব্যথা, মানে বলার মতন না, জানো না তো, প্রচুর মাজা ব্যথা।
এ দেখো তোমাদের দাদাভাইয়ের টিফিনটা বেড়ে নিয়েছি, ভাত, এই দেখো মাংস তরকারি, আর হচ্ছে কে হলো বললাম তো কুমড়ো ডাল, মানে মুগ ডাল দিয়ে ছিটিয়ে করা। ঢেকে রেখে দিলাম, ও আসলে গুছিয়ে দেবো। আর এইগুলো এখন ওই ঘরে নিয়ে যাব। এই দেখো বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। আর তো মানে তোমাদের দেখালাম আমি টিফিনে কি হয়েছে, লুচি আর তরকারি মানে ঘুগনি হয়েছিল, দেখালাম আমি তোমাদের। আর তোমাদের দাদাভাইও খাবার নিয়ে চলে গেল কাজে, বেরিয়ে গেল আবার এসে। আর বিছানাটা মানে মেয়ে কোনো রকমভাবে তুলে রেখেছে, আমি আবার এটাকে ভালোভাবে গুছাবো। তাহলে গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বাইরে মানে কিছুক্ষণ আগে বৃষ্টি ভালো জোরতেই পড়ছিল, এখন মানে পড়ছে অল্প, বেশি পড়ছে না। আর তাহলে আজকে তো রথ জানোই সবাই, আজ রথযাত্রার অনেক শুভেচ্ছা জানাই তোমাদের। তোমরা রথে মানে অনেকে বাচ্চারা রথ টানবে, আর আমাদের রথ টানবে, রথ এই আসবে পাশে, তখন টানতে পারবে। মানে অনেক আমাদের বাড়িতেও আসে রথ, আর যদি আসে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর রাস্তা দিয়েও রথ যায়, আর বাচ্চারাও টানবে। আর আমাদের বলেছিল রথ আনবে, কিন্তু হচ্ছে কি ছোটটা হলো ওর মামার বাড়ি যাওয়ার কথা ছিল, এর জন্য রথ আর আনেনি ওর জেঠু, নাহলে বলেছিল আনবে। আর হচ্ছে গিয়ে ওরা রথ তো নিয়ে আসে, ওখানে টেনে নেবে, রথ টানলেই হলো, মানে রশিটা টানলেই হলো, রথের রশি মানে দড়ি টানা বলে ভালো, সবারই ভালো দড়ি টানা। এই জন্য মানে রথ যখন আসবে অবশ্যই রশিটা টানবো। আর হচ্ছে গিয়ে মেয়ের জগন্নাথ ঠাকুরকে পুজো দেবে বলে প্রসাদ মানে মিষ্টি আনতে গেছে জানো না তো দোকানে। আর এখন বসে আছি, ঘর গুছাবো, এখন ঘর গুছাবো কি বিছানাটা গুছাবো, টেবিলটা গুছাবো, আর একটু ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। আর একটা জিনিস দেখবে, এই দেখো দেখা যাচ্ছে, এই দেখো ভালো বোঝা যাচ্ছে নাকি জানি না ক্যামেরাটা, এই দেখো দেখেছো কতখানি কেটে গেছে এই আঙুলটা।
পুরো কেটে গেছে, হাতে রক্তে ভরে গেছিলো কালকে রাতের বেলা। এত মানে ঢেঁড়স কাটতে গিয়ে ঢেঁড়সে কাটা হয়ে গেছে, তারপরে আলুটা যে কাটতে নিয়েছি পিছল কেটে নিচে পড়ে গেছে। আমাদের নিচে বেশি ধার বটির মধ্যে, আর উপরে অত ধার নেই, নিচে হাত এই আঙুলটা পড়ে গেছিলো আর রক্ত গল গল করে পড়ে যাচ্ছে। আমি আঙুলটাকে এইভাবে এখন তো করতে পারছি না, তখন এইভাবে চিপে ধরে রেখেছিলাম, আর এই হাত পুরো রক্তে লাল হয়ে গেছিলো, জানো না তো, এতটা রক্ত পড়েছে। চলো তাহলে কাজ করি, বেশি না বকে। আর বাইরে বৃষ্টিতে জল জমে আছে একটু, আর একটু মেঘলা মেঘলা ওয়েদারও আছে। এই দেখো বৃষ্টি হলো কিছুক্ষণ আগে, আর এখনো পড়ছে, টিপ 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 করে পড়ছে। আর এই মাছ আবার হলো চিংড়ি মাছ রাখা হয়েছিল, চিংড়ি মাছ কাটলাম, পূর্ণিমা আবার ধুয়ে নিল, পূর্ণিমাও ছাড়ালো। চিংড়ি মাছ ছাড়াতে টাইম লাগে, পূর্ণিমাও ছাড়ালো, আমিও ছাড়ালাম, ছাড়িয়ে তারপরে ঘরে এসছে।
এ দেখো বন্ধুরা, আমার মেয়ে পুজো দিচ্ছে আছে জগন্নাথ ঠাকুরকে, আর হলো লোকনাথ আর শিব আছে, আর বলরামও আছে, আর সুভদ্রাও আছে। মানে তোমরা জানো এই কটা ঠাকুরকে আমার ঘরে পুজো দিই। আর হচ্ছে কি এই যে গুজিয়ে নিয়ে এসছে আমার মেয়ে, আমার মেয়ের ইচ্ছে হয়েছে ও আজকে পুজো দেবে, এর জন্য ও পুজো দিয়ে নিচ্ছে। আর এই দেখো হলো মালা আনা হয়েছিল, ইসের কি বলে রজনীগন্ধার ফুলের মালা আনা হয়েছিল।
হুম,
এই যে মালাটা দেখো, এই যে দুটো আনা হয়েছে, একটা হচ্ছে কি এই করে জগন্নাথ বলরাম এগুলোকে দে, আর একটা লোকনাথকে দে।
দুটো আনা হয়েছে। জগন্নাথ তো আরেকটা, দু তিনখানা আছে জগন্নাথ।
আরে ওটা যেরমভাবে দিচ্ছিলি দে।
তাহলে দেবো কি করে আর দুটো জগন্নাথকে?
না, ওরকমই তো হয়ে গেল।
এবার হচ্ছে কি ওই যে ওইটা নে, ওই ফুলটা নিয়ে এবার সব কটা ঠাকুরের গলায় দিয়ে দে।
ও কিন্তু বাড়ি চলে যাবে, দেখো ওরে। সব করে ঠাকুরের
জগন্নাথ জয় জগন্নাথ, টানো জয় জগন্নাথ।
বলো ঘরে আসো জগ্গু দাদা, জগ্গু দাদা আসো, কেন কেন আমি জগ্গু দাদা আসো, জগ্গু দাদা
হ্যাঁ টানো টানো, দিদিকে ওঠে না এখনো। জয় জগন্নাথ।
আসো, জগ্গু দাদা আসো।
এই দেখো বন্ধুরা, আমি সন্ধ্যার সময় চলে এসেছি। এই দেখো পাঁপড় কটা ভেজে নিয়েছি, আর এই যে এই পাঁপড়টা ভেজেছি কটা, এই যে এই নির্জল পাঁপড়টা কটা ভেজে নিয়েছি। আর এই পাঁপড়টাও কটা ভাজবো, আটটা মতো মানে ভেঙেই আট টুকরো করে ভেজে নেব। আর মাকে জিলাপি আনতে দিলাম, কেননা আজকে তো রথ, জিলাপি খেতে হয় আর পাঁপড় ভাজা খেতে হয়, এর জন্য আনতে দিলাম। আর ওই বাড়ি বাবা মার কথা খুব মনে পড়ছে, কেননা ওরা কি খাচ্ছে না খাচ্ছে সেটা কথা ভেবে যেমন না। তো মাকে অবশ্য ফোন করেছে, মাই ফোন করেছিল, মা কথা বললো ফোনে। দেওয়ার চলো পাঁপড়টা ভাজি, গরম হয়ে গেছে তেল।
এই দেখো এতগুলো পাঁপড় ভেজে নিলাম, দেখতেই পেলে যে কিছু পাঁপড় ভেজেছিলাম আর কিছু পাঁপড় ভেজে নিলাম। এখন পাঁপড়গুলো রেখে দেবো এই কৌটার মধ্যে। আর সত্যি কথা বলতে গেলে কিছু যে কোনো জিনিসই খায় না কেন মা বাবার কথা খুবই মনে পড়ে, জানো না তো। বাবা মা যেমন সন্তানের কথা মনে করে যে ও এটা খেতে ভালোবাসে, ওটা খেতে ভালোবাসে, যখন ওই জিনিসটা রান্না হয় তখন, তেমনই আমাদের বাড়িতে যেমন যে জিনিসটা রান্না হয় তখন মনে পড়ে আমার মা কিংবা বাবা এই জিনিসটা খেতে খুব ভালোবাসে, খুব মনে পড়ে জানো না তো। কিন্তু কিছু করার নেই, কাছে থাকলে দৌড়িয়ে দিয়ে আসা যেত, কিন্তু সেটা তো এখন উপায় নেই না। আর এই যে এখানে রাখলাম, আর মন খারাপ করে কি করব। আর বাবাকে বললাম যে উল্টা রথে আসো, এখানে রথ দেখে যাও। বাবারও ইচ্ছা যে শ্রীরামপুরের রথ দেখবে, দেখ শ্রীরামপুর বাবা কোনো শ্রীরামপুরের রথ কেন কোনো রথই মনে দেখেনি, এই জন্য বললাম শ্রীরামপুরে আসো, রথ দেখে যাও। এ দেখো বাবা মার জন্য এখানে জিলাপি পাঁপড় দু রকমের দিয়ে দিয়েছি, এখানেও দিয়ে দিয়েছি। আর এই যে আমার মেয়ের জন্য, আর এখানে আছে তোমাদের দাদা ভাই ছুটকা, আর আমাদের ছোটোটার জন্য পড়তে গেছে তো এর জন্য। আর আমাদের জন্য এই যে এখানে রেখেছি। আর জিলাপিটা এই যে এখানে আছে, এই দেখো। আর ওদের জিলাপি একটা করে দিয়েছি, কেন বলো তো দাঁত নেই তো খেতে পারবে না, এর জন্য একটা করে দিয়েছি। আর যদি খেতে পারে তাহলে পরে নেবে, কেননা হচ্ছে কি ফালতু দিয়ে ফালতু ফেলানোটা আমি মনে করি ভালো লাগে না। আর জিলাপি ওরা বেশি খেতেও চায় না জানো না তো, এর জন্য একটাই দিয়েছি। জিলাপি যদি খায় মাই খায় বেশিরভাগটা, কেননা মা জিলাপি বলো মা যে কোনো জিনিসই টুকটাক খেতে ভালোবাসে। চলো তাহলে বাবা আর মাকে দিয়ে আসি আগে, তারপর হচ্ছে কি আমার মেয়েরটা দিয়ে আসবো, আমার মেয়ে পড়তে বসছে ওই ঘরে। এই দেখো বন্ধুরা, আমি রান্নাঘরের থেকে ঘরে চলে এসেছি, এসে রাখি করতে বসছি। এই দেখো, এই দেখো, এই কটা পিন মেরেছি, আর ওই যে গামলায় আছে ও কটাও পিন মারবো। আর এক মানে গুরুশ ভরা আছে, ওটা কালকে পিন মারবো, কেননা আজকে এক গ্রুশ করবো, কালকে এক গ্রুশ করবো, বেশি হেডেক নিয়ে লাভ নেই এর জন্য। আর হচ্ছে গিয়ে তোমাদের সঙ্গে যে রথের ভিডিওটা শেয়ার করবো সেটা আমি করতে পারিনি। আমার চোখে এতটা ঘুম ছিল, এতটা ঘুম ছিল যে আমি উঠতেই পারিনি। রথ এসছে ঠিক উঠতে পারিনি। আর রথের ভিডিওটা করা আছে কি হচ্ছে কি আমার যা করেছিল ওর কাছ থেকে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর আমি এখন রথের রশি টানতে পারিনি, আমার মেয়েকে ওর ঠাকুমা ডেকে নিয়ে গেছিলো ঘরের থেকে, কেন যখন রথ এসছে তখন ডেকে নিয়ে গেছিলো। মেয়েকে বলেছিলাম, তখন রথ অলরেডি চলে গেছে এর জন্য। আর ও রশি টেনেছে কিন্তু রথের ভিডিওটাও করতে পারেনি, এর জন্য আমার যা করেছিল ওর কাছ থেকে নিয়েছি। তাহলে আমি ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখন মতন টাটা, আবার ফিরে আসছে একটা নতুন ভিডিওর সাথে।